ধরুন আপনি হসপিটালে গেছেন একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে, কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে আছে একটা রোবট, যে আপনার শরীরকে স্ক্যান করে বলে দিল আপনি কোন রোগে ভুগছেন। এখন আপনার ডাক্তার আর মানুষ নয়, একটা AI। আরেকটু ভাবুন, আপনি অফিসে যাওয়ার সাথে সাথে আপনার বস আপনাকে বলল আপনাকে আর আসতে হবে না, আপনার কাজ এখন একটা AI সামলাচ্ছে। অর্থাৎ আপনি আপনার চাকরিটি হারিয়েছেন, আর সেটা কোনো মানুষের জন্য নয়, একটা মেশিনের জন্য। ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার কার্টুনিস্ট, প্রোগ্রামার, পেন্টার, রাইটার ও ডাটা এন্ট্রি অপারেটরেরা কাজ হারাতে শুরু করেছে। একবার ভাবুন, যদি AI একদিন এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সে নিজেই সিদ্ধান্ত নেয় কাকে বাঁচানো হবে আর কাকে মুছে ফেলা হবে, তখন মানুষের কি হবে? এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি নিজেরাই নিজেদের ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি? AI কি আমাদের তৈরি সেই মনস্টার যা একদিন আমাদেরকেই গ্রাস করবে, নাকি AI হবে আমাদের পরবর্তী বিবর্তক? বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানব AI vs Human, কে জিতবে এই যুদ্ধে? AI কি মানুষের শত্রু নাকি বন্ধু? সত্যিই কি AI আমাদের জায়গা ছিনিয়ে নেবে? চলুন আজকের এই রোমাঞ্চকর ও উদ্বেগময় যাত্রায় শুরু করি, যেখানে প্রশ্ন শুধু প্রযুক্তির নয়, মানবজাতির ভবিষ্যতের। ভিডিওর প্রথমেই আমাদের জানা দরকার AI আসলে কি। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এবং কাজ করতে পারে। উদাহরণ হিসাবে, আপনি যখন গুগলে কিছু সার্চ করেন, নেটফ্লিক্সে কোনো মুভি সাজেশান পান বা ফেসবুকে কোনো বিজ্ঞাপন দেখেন, সবই কিন্তু AI এর কৌশলে তৈরি। AI তিনটি ধাপে কাজ করে: ডেটা সংগ্রহ, ডেটা বিশ্লেষণ, নিজের সিদ্ধান্ত নেওয়া বা প্রেডিক্ট করা। এই প্রক্রিয়াগুলোকে বলা হয় মেশিন লার্নিং, ডিপ লার্নিং এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। মানুষ আর AI এর মধ্যে মূল পার্থক্যগুলি হল চিন্তার ধরন। মানুষ আবেগ, নৈতিকতা, অভিজ্ঞতা ও সৃজনশীলতা দিয়ে সিদ্ধান্ত নেয়। AI অ্যালগোরিদম ও ডাটা বিশ্লেষণের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। শেখার ক্ষমতা, মানুষ নতুন পরিস্থিতিতে দ্রুত মানিয়ে নিতে পারে, অল্প শেখায় অনেক কিছু বুঝতে পারে। AI শুধু ট্রেনিং ডাটার মাধ্যমে শেখে, নতুন কিছু শিখতে হলে নতুন কিছু প্রোগ্রাম করতে হয়। আবেগ ও নৈতিকতা, মানুষ আবেগপ্রবণ ও অনুভূতি বুঝে সিদ্ধান্ত নেয়। AI এর কোনো আবেগ বা নৈতিক বোধ নেই, শুধুমাত্র গাণিতিকভাবে সিদ্ধান্ত নেয়। AI অনেক ক্ষেত্রে মানুষকে ছাড়িয়ে যাচ্ছে, যেমন ডাটা বিশ্লেষণ ও গণনা। AI আজ এমন কিছু গণনা করতে পারে যা একজন মানুষের পক্ষে সম্ভব নয়। উদাহরণস্বরূপ জেনেটিক রিসার্চ বা স্টক মার্কেটের প্রেডিকশান।
স্বয়ংক্রিয় কাজ, শিল্প কারখানাগুলোতে রোবোটিক AI system ব্যবহার করে প্রোডাকশন কয়েক গুণ বাড়ানো হচ্ছে। গেমস ও কৌশল, 2016 সালে গুগল ডিপমাইন্ডের আলফাগো প্রোগ্রাম বিশ্ব চ্যাম্পিয়নকেও হারিয়ে দেয়। AI এখন এমন কৌশল আবিষ্কার করতে পারে যা মানুষ আগে কল্পনাও করতে পারেনি। এবার আসা যাক আসল প্রশ্নে, তাহলে কি AI একদিন মানুষের জায়গা দখল করে নেবে? এই প্রশ্নের উত্তর কিন্তু সহজ নয়। গবেষকরা বলেছেন কিছু কিছু ক্ষেত্রে AI মানুষের বিকল্প হয়ে উঠলেও সব ক্ষেত্রে নয়। যেমন telecom centre, data entry, customer service, retail ও ম্যানুফ্যাকচারিংয়ে AI মানুষের জায়গা নিতে পারবে। আবার সৃজনশীল পেশা যেমন লেখক, চিত্রশিল্পী, সঙ্গীতজ্ঞ, মানবিক পেশা যেমন ডাক্তার, শিক্ষক, সমাজকর্মী, নৈতিক সিদ্ধান্তের দায়িত্ব যেমন বিচারক, পুলিশ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু AI মানুষের জায়গা দখল করতে পারবে না। এলন মাস্ক বলেছেন, AI হলো মানব সভ্যতার অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকিগুলোর মধ্যে একটি। স্টিফেন হকিন্স বলেছিলেন, AI যদি নিজেদের লক্ষ্য নির্ধারণ করতে শেখে তাহলে সেটি মানবজাতিকেও ধ্বংস করতে পারে। তবে অনেকে বলেছেন AI আমাদের সুবিধার্থে তৈরি, তাই সমস্যা মানুষের হাতে, AI এর হাতে নয়। এআইকে যেভাবে ডেভেলপ করা হচ্ছে তাতে করে বিশ্ব অর্থনীতিতে কিছু পেশা হারিয়ে যেতে পারে, কিন্তু সেই সাথে নতুন নতুন পেশার সৃষ্টি হবে, যেমন AI trainer, prompt engineer, data analyst, cyber security specialist. আমরা যদি এআইকে ভয় না পেয়ে তা শেখা শুরু করি তাহলে ভবিষ্যতে চাকরির বাজারে এগিয়ে থাকা সম্ভব। AI কখনো একটা বাচ্চার হাসি দেখে আবেগে ভাসবে না, একটি কবিতার অর্থ অনুভব করতে পারবে না। ভালোবাসা, বিশ্বাস, আত্মত্যাগ এই গুণগুলো মানুষের নিজস্ব। একজন চিকিৎসক রোগীর চোখের জল দেখে ব্যথা অনুভব করেন, একজন মা সন্তানের কান্নায় দৌড়ে যান। এই আবেগ, এই বোধ AI এর নেই, আর কখনো থাকবেও না। আমরা যদি এআইকে শুধুমাত্র একটি টুল হিসাবে দেখি এবং মানুষের আবেগ, নৈতিকতা ও সৃজনশীলতাকে গুরুত্ব দিই, তাহলে AI মানুষের সহায়কে পরিণত হবে, প্রতিদ্বন্দ্বী নয়। ভারতেও AI প্রযুক্তির দ্রুত প্রসার ঘটে, যেমন ব্যাংকে AI chatbot, স্কুলে অনলাইন লার্নিং সিস্টেম, হাসপাতালে রোবট নার্স, রেলওয়ের টিকিট বুকিংয়ে স্বয়ংক্রিয় ব্যবস্থা, কৃষিক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস। ভারতের মতো বৃহৎ জনসংখ্যার দেশে এআইকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিতে বিপ্লব ঘটানো সম্ভব। তবে আমাদের প্রযুক্তির পাশাপাশি মানব সম্পদের দক্ষতা বাড়ানো প্রয়োজন। স্কুল, কলেজে AI শেখার সুযোগ বাড়াতে হবে। গবেষণা বলছে ভবিষ্যতে আগমেন্টেড ইন্টেলিজেন্সের যুগ আসছে, অর্থাৎ AI ও মানুষের সম্মিলিত বুদ্ধিমত্তা, যেখানে AI মানুষকে সহায়তা করবে, জায়গা দখল করবে না। যেমন ডাক্তারের পাশে AI রোগ নির্ণয়ে সাহায্য করবে, সাংবাদিকের পাশে AI তথ্য বিশ্লেষণ করবে, শিক্ষকের পাশে AI শেখানোর প্ল্যান বানাবে। বন্ধুরা, AI এখনও শিশু পর্যায়ে রয়েছে, এর সম্ভাবনা অসীম, কিন্তু দায়িত্ববোধও অনেক। যদি আমরা সচেতনভাবে AI ব্যবহার করি তবে এটি আমাদের জীবনের অংশ হয়ে উঠবে, শত্রু নয়।
মানুষের বিবেক, নৈতিকতা ও ভালোবাসা, এই তিন শক্তি AI কোনোদিন পাবে না। সুতরাং আমাদের দায়িত্ব এটিকে নিয়ন্ত্রণ করা, ব্যবহার করা এবং এগিয়ে যাওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এমন প্রযুক্তি ও ইতিহাসভিত্তিক ভিডিও নিয়ে আসছি। দেখা হবে পরের পর্বে। ততদিন প্রযুক্তির সঙ্গে থাকুন, জ্ঞানের পথে থাকুন। ধন্যবাদ।